জাপানের উচ্চশিক্ষা, চাকরি এবং স্থায়ীভাবে বসবাসের স্বপ্ন পূরণে মুন্সিগঞ্জের সিরাজদিখানে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে জাপানি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান দাইইচি একাডেমি। মঙ্গলবার বেলা সাড়ে 11টার দিকে উপজেলার ইছাপুরা চৌরাস্তা সংলগ্ন ইছামতি মার্কেটের কৃষি ব্যাংকের নিচতলায় দাইইচি একাডেমির নতুন শাখার উদ্বোধন করা হয়। দাইইচি একাডেমির সিরাজদিখান শাখার পরিচালক মাসুদ রানা রিপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাইইচি একাডেমির প্রধান কার্যালয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ গুলজার রহমান সবুজ। আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজু, মালখানগর ইউনিয়ন পরিষদের 1 নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ কামরুজ্জামান, আতাউর রহমান, আব্দুর রহিম, শাহ আলম সহ গণ্যমান্য ব্যক্তি, শিক্ষার্থী, অভিভাবক এবং একাডেমির বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাবৃন্দ।
আমি অনেক উপকৃত, কারণ আগে যেতে হতো, মানে ঢাকা যেতে হতো, তারপরে অনেক কষ্ট, জার্নি করা লাগতো। এখন আমাদের নিজের গ্রামে ভাষা সেন্টার হওয়াতে আমরা এখন বেশি জার্নি করা লাগতেছে না, বেশি দূরে যাওয়া লাগতেছে না, কাছাকাছি এখানেই আমরা সেন্টার পাচ্ছি। এই কারণে মানে উপকৃত। আর ভাষা শিখে এই জার্নি টার্নি করা, আবার বাসায় আসা, ওরা অনেক টাফ, অনেক কষ্ট হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সত্যিকার অর্থে আগে মুন্সিগঞ্জ জেলার ভিতরে এই জাপানে যাওয়ার মতো ট্রেনিং সেন্টার ছিল না, আমি যতটুকু জানি। আর আজকে এখানে এসে যতটুকু বুঝতে পারলাম, আমাকে এখানে দাওয়াত করা হয়েছিল একটা উদ্বোধনী অনুষ্ঠানে। আমি শুনে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এই জন্য যে জাপান একটি উন্নয়নশীল রাষ্ট্র, একটা শান্তিপ্রিয় দেশ। আর আমার বাংলাদেশ থেকে, আমাদের এই দেশ থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট পড়াশোনা করতে যায়, পাশাপাশি জবও করে, সেই সুযোগটা আছে। পড়াশোনার পাশাপাশি ওয়ার্কার হিসেবে অনেকে জাপানে যেতে উৎসাহ উদ্দীপনা আছে, আগ্রহ আছে এবং অনেকে আছে এখনও জাপানের ভিতরে। তো আমাদের বিশেষ করে মুন্সিগঞ্জ কোনো ট্রেনিং সেন্টার ছিল না। আমাদের মুন্সিগঞ্জের অনেক ভাইয়েরা এবং অনেক বোনেরও জাপানে এখনও ভিতরে পড়াশোনা করছেন এবং চাকরিও অনেকে করছেন, আমি যতটুকু জানি। এটা একটা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার একটা মাধ্যম, অর্থনৈতিক স্বনির্ভরশীল করার জন্য একটা বিশাল ভূমিকা। যারা বিদেশে থাকে, যারা বিভিন্ন দেশে আছেন, যারা বিদেশ করছেন, তাদের অর্থের কারণেই আজকে বাংলাদেশ দিন দিন এগিয়ে যাচ্ছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারা রেমিট্যান্স যোদ্ধা আমি মনে করি। এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য তাদের একটা বিশাল অবদান রয়েছে। প্রত্যেক দেশেই আমার বাংলাদেশে যে ভাইয়েরা বোনেরা চাকরিরত অবস্থানে আছেন, যাদের অর্থ দিয়ে আমাদের দেশ দিন দিন এগিয়ে যাচ্ছেন, তাদের জন্য শুভকামনা, তারা ভালো থাকুক এই প্রত্যাশা রইল। আর এই যে ট্রেনিং সেন্টারটা, এই ট্রেনিং সেন্টারটা হওয়াতে বিশেষ করে আমার মুন্সিগঞ্জ জেলার ভিতরে 6টি থানা, 2টি পৌরসভা আছে, মোট 8টি ইউনিট। এই মুন্সিগঞ্জ জেলার সর্বস্তরের মানুষকে আমি মেসেজটা দিতে চাই, আগে মুন্সিগঞ্জ থেকে কষ্ট করে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, যানবাহনের মাধ্যমে ঢাকা যে ট্রেনিং করতে হতো, এরপরে প্রসেসিং করে ট্রেনিং করে মানুষকে হয়তো বিদেশ যেতে হতো, জাপান যেতে হতো। সেই কষ্টটা কিন্তু এখন লাঘব হয়ে গেল। এতে করে কি হলো, আজকে মুন্সিগঞ্জেরই অন্তর্গত সিরাজদিখান থানায় ইছাপুরা চৌরাস্তার সন্নিকটে যে দাইসি একাডেমি সেন্টার নামক একটা সেন্টার খোলা হলো, সেই সেন্টারের মোফাচ্ছেল ভাইয়ের তত্ত্বাবধানে এবং রিপন, এই দুজনের তত্ত্বাবধানে এই দাইসি একাডেমি পরিচালিত হবে। আজকে শুভ উদ্বোধন হলো। আমি এই মেসেজটা দিতে চাই মুন্সিগঞ্জবাসীকে, আর কষ্ট করে ঢাকা নয়, সময় বাঁচান, অর্থেরও সেভ করেন। কারণ কষ্ট করে আর ঢাকা যেতে হবে না, আপনার হাতের নাগালে অল্প কিছুক্ষণের মাধ্যমে আপনি এই ট্রেনিং সেন্টারে চলে আসতে পারবেন। অর্থটা খরচ কম হবে, আপনার সময়টা কম লাগবে, দুইটার দিক দিয়ে আপনার সেভ হচ্ছে। সুতরাং যারা জাপান যেতে চান বা জাপানে যে পড়াশোনা করতে চান, স্টুডেন্ট ভিসা যেতে চান, তাদের সকলের জন্য শুভকামনা রইল। এবং পাশাপাশি আমি বলবো, আর কষ্ট করে ঢাকা যেতে হবে না, আপনারা আসুন এই দাইসি একাডেমিতে, ইছাপুরে এখন ট্রেনিং করা সম্ভব। সকল ধরনের সুবিধা আপনাদেরকে তারা দিবে, আপনাদের পাশে থাকবে। এবং আমি যে একাডেমিতে যারা দায়িত্বে আছেন তাদেরকেও বলবো, যেমন আমার এলাকাবাসীর জন্য সুসংবাদ দিলাম, পাশাপাশি আমি এইটার সেন্টারে যারা পরিচালনার দায়িত্বে থাকবেন, তত্ত্বাবধানে আছেন, নেতৃত্বে আছেন, এই সেন্টারের সর্বস্তরের দায়িত্বশীল ভাইদের আমি অনুরোধ করব যেন আমার সিরাজদিখানবাসী, মুন্সিগঞ্জ এলাকাবাসী এখানে ট্রেনিং সেন্টার খুলছেন, ভালো নিয়মের মধ্যে, শৃঙ্খলার মধ্যে থেকে কাজ করতে হবে। এবং আমরা কেউ কিন্তু আইনের ঊর্ধ্বে নয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আইনের মধ্যে থেকে আপনার যাত্রীদের এবং স্টুডেন্ট যারা পড়াশোনা করতে চায়, যেতে চায় জাপান, যারা ওয়ার্কার ভিসা নিয়ে যেতে চায়, তাদের সেবা করুন, তাদের পাশে থাকুন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে। সবাইকে এই সুন্দর মেসেজটা এবং সুসংবাদটা দিয়ে আমি তাদের, যারা এই একাডেমিটা করছে তাদের শুভকামনা করি এবং যারা বিদেশ যেতে চান তাদের মঙ্গল কামনা করি। সবার জীবন ভালো থাকুক, সুন্দর থাকুক, এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।
দাইচি একাডেমি আজ শুভ উদ্বোধন।
আমাদের এটা চতুর্থ শাখা। আমাদের প্রধান শাখা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, দ্বিতীয় শাখা হচ্ছে গাজীপুর এবং তৃতীয় শাখা হচ্ছে কুমিল্লা এবং চতুর্থ আজ উদ্বোধন হলো আমাদের মুন্সিগঞ্জ, তা ইছাপুরা, সিরাজদিখান থানা। এখানে আমাদের বস মোহাম্মদ মোফাজ্জল হোসেন, এমডি, জাপান প্রবাসী। আমি ব্যবস্থাপক পরিচালক হিসাবে আছি মোহাম্মদ মাসুদ রানা রিপন। আসলে আমার ছোটবেলা থেকে জাপান যাওয়ার অনেক ইচ্ছা ছিল, অনেক চেষ্টা করছিলাম, হয় নাই। তাই এখনও সেই ছোটবেলার স্মৃতিগুলি আমি অনুভব করি। তাই সেই সুবাদে আজ আমার এই জাপান কোচিং সেন্টার আজ এখানে শুভ উদ্বোধন করলাম। এটা আমাদের দুই ক্যাটাগরিতে আপনার এখানে জাপান নেওয়া হবে। এক হচ্ছে স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্কার ভিসা। ওয়ার্কার ভিসা ন্যূনতম এসএসসি পাস, মেট্রিক পাস লাগবে। এইচএসসি হলেও সমস্যা নাই। আর স্টুডেন্ট ভিসা ন্যূনতম এইচএসসি পাস লাগবে। তাই ইনশাল্লাহ শুধু ভাষাই নয়, যে কোনো বিষয়ে আপনারা আসেন আমাদের এখানে। এখানে যে কোনো জাপান সম্বন্ধে যে কোনো তথ্য, যে কোনো আলাপ, যে কোনো বিষয়ে আমরা আপনাদের সহযোগিতা করব। শুধু যে আপনারা জাপান যাবেন ওই বিষয়ে না, আমাদের এখানে যান অথবা ভাষা শিখেন কিংবা অন্য কোথাও ভাষা শিখছেন, তাও এখানে যাওয়া যাবে N5 course করার পর। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব। আর সবচেয়ে আরেকটা বড় কথা হচ্ছে যে এখানে ঢাকা যান, অনেক জার্নি করতে হয়, অনেক সময় ব্যয় হয়, টাকা ব্যয় হয়। তাই আমাদের এখানে আসেন, এখানে আপনাদের জন্য আমরা সেবা দিব ইনশাল্লাহ। আপনাদের বাড়ির পাশে আমরা আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। তাই সবার সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।